আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: জুলাই সনদ বাস্তবায়ন, আদেশ জারির মাধ্যমে গণভোট, শেষ হল ঐক্যমত্য কমিশনের বৈঠক, চূড়ান্ত সুপারিশ সরকারকে হস্তান্তর আজ। কমিশন গঠনের পর থেকে সুপারিশ পর্যন্ত সমস্ত ডকুমেন্ট সংরক্ষণ করতে হবে বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী সংসদ সংবিধান সংস্কার করবে ৯ মাসে। ২২ ঘন্টা পর পুরোদমে সচল মেট্রো রেল। নিরাপত্তার পূর্ণাঙ্গ নিরীক্ষা ছাড়া চালু হয়েছিল মেট্রো রেল। মেট্রো রেলের মতো বড় প্রকল্প চালুর আগে তৃতীয় পক্ষ দিয়ে নিরাপত্তা পরীক্ষা জরুরি বলে মনে করেন বিশেষজ্ঞরা। বন্দর ও লজিস্টিকের ব্যবহার বৃদ্ধি সহ বাংলাদেশ থেকে পাট ও ঔষধ নিতে আগ্রহী পাকিস্তান। এতে দুই দেশের জনগণ উপকৃত হবে বলে জানান অর্থ উপদেষ্টা। জাপানে ১ লাখ দক্ষ কর্মী নিয়োগ হবে, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে একথা জানান জাপানের প্রতিনিধি দল। তথ্য উপদেষ্টার বক্তব্যে বিভ্রান্তি এড়াতে অন্তর্বর্তী সরকারের বিবৃতি প্রকাশ। সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র বাড়লেও ভোট কক্ষ কমেছে, সাংবাদিকদের ইসি সচিব। ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে রাতভর সংঘর্ষ, শতাধিক আহত, সিটির ক্যাম্পাসে ভাঙচুর, যানবাহনে আগুন। ব্যবসায় মন্দা, রাজস্বে ঘাটতি, অর্থনীতির বেশিরভাগ সূচকেই নেতিবাচক। বেতনহীন মানবতার জীবন কয়েক লাখ শিক্ষকের। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই ৬৬,০০০ নন এমপিও প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার দাবি। গোলটেবিল বৈঠকে আলোচনা, নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে হবে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, এবারে নির্বাচনে জনগণই পাহারা দেবে, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা বরং গৌণ হবে, মুখ্য হবে ভোটারদের ভূমিকা। অন্যদিকে জামায়াত নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামায়াত প্রধান উপদেষ্টাকে বলেছে, নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে সেই নির্বাচন বাতিল করে নতুন নির্বাচন দেবেন। অন্যদিকে সাবেক উপদেষ্টা রাশেদা কে চৌধুরী বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নারীর ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কিনা সেটা নিয়ে সর্বস্তরে আস্থার সংকট আছে। অন্যদিকে এনসিপি নেতা আক্তার হোসেন বলেছেন, ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণভাবে হওয়াটা বেশি জরুরি বিষয়, এখন এই জায়গাতেই সব থেকে বড় সংকট। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: স্বজনদের মৃতদেহ খুঁজে পেতেও বৈষম্যের শিকার গাজাবাসী। গাজায় বিদেশি বাহিনী নির্ধারণ করবে ইসরায়েল বলে জানিয়েছেন নেতানিয়াহু।
যুক্তরাষ্ট্রে অন্ধকার দিন চলছে, তবে আশাবাদী হতে হবে বলে মন্তব্য করেছেন জো বাইডেন। ট্রাম্প-শি বৈঠকের আগে চীনা পণ্যে শতভাগ শুল্ক স্থগিত করা হয়েছে। রাশিয়া যুক্তরাষ্ট্র বৈঠক নির্ভর করছে ওয়াশিংটনের উপর বলে জানান রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ। এদিকে সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে রাশিয়া। দক্ষিণ চীন সাগরে মার্কিন সামরিক হেলিকপ্টার ও যুদ্ধবিমান বিধ্বস্ত। আরও অর্ধশতাধিক ভারতীয়কে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। ফেরত পাঠানোর সবাই অবৈধ পথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। মিয়ানমারের নির্বাচনের পর্যবেক্ষক পাঠাবে না আসিয়ান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।